শিক্ষা বিভাগের অনুমোদন ছাড়াই সপ্তাহে ছয় দিনের পরিবর্তে ক্লাস করানো হচ্ছে মাত্র তিন দিন। কালাইন হাইয়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার হঠকারী সিদ্ধান্ত। নতুন ভবন নির্মাণের জন্য ভেঙে ফেলা হয়েছিল ভালো ভবন। শ্রেণীকক্ষের অভাব দেখিয়ে অধ্যক্ষের এমন সিদ্ধান্ত। শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা করলেন অভিভাবক মহল। কাছাড় জেলার কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া ফের বিতর্কে জড়িয়েছেন। অভিযোগ উঠেছে, নিজের খেয়াল খুশি মতো বিদ্যালয় পরিচালনা করছেন নাকি অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া। অধ্যক্ষের একনায়কতন্ত্রের ফলে বিপাকে পড়ছেন উচ্চ মাধ্যমিকের পড়ুয়ারা। সপ্তাহে মাত্র তিন দিন পাঠদান করা হয়। নতুন ভবন নির্মাণের জন্য ভেঙে ফেলা হয়েছিল ভালো ভবন। বর্তমানে শ্রেণীকক্ষের অভাব দেখিয়ে অধ্যক্ষের এমন সিদ্ধান্ত বলে অভিযোগ উঠছে। এতে পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে। সময়মতো পাঠ্যক্রম সম্পন্ন করা না যাওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে, তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া কি শিক্ষা বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন নাকি শিক্ষা বিভাগ সপ্তাহে তিন দিন পাঠদানের অনুমতি দিয়েছে? এই বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করার জন্য চেষ্টা করলে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া সাংবাদিকদের কোনো ফোন কল রিসিভ করেননি। শিক্ষা বিভাগ দিন কয়েক আগে অধ্যক্ষের বিরুদ্ধে তদন্ত করেছিল। রহস্যজনকভাবে তদন্তে কোনো ফলাফল পাওয়া যায়নি। এবার অধ্যক্ষের মন গড়া নীতির বিরুদ্ধে শিক্ষা বিভাগ কি ব্যবস্থা গ্রহণ করে সেটি হবে লক্ষণীয় বিষয়।
কোন ক্লাস?
First year.
First
দুজন ফার্স্ট ইয়ার নি? তোমরা যে স্কুলের ক্লাস রেগুলার হয়নি?
না, সপ্তাহ তিন দিন হয়।
তো সপ্তাহে
তিন দিন
তিন দিন।
সপ্তাহে তিন দিন পুরা, যেদিন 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 ক্লাস হয় এদিন পুরা পরীক্ষা, পুরা ক্লাস হয়নি?
হয়।
পুরা ক্লাস আমার খালি ইংলিশ হয় আমরা আর এগ্রিকালচার।
ও দুইটা হয়নি,
হুম।
হয়।
আর হয় না নি?
না।
সপ্তাহ সপ্তাহ টিচার নাইনি?
টিচার নাই। হুম।
না।
সপ্তাহ যে তিন দিন হয় ক্লাস, এটা ইয়ে স্যারে কিছু কইছেন এখানে সপ্তাহ তিন দিন?
ফার্স্ট ইয়ারও সেকেন্ড ইয়ারও রুম নাই এর লেগে ফার্স্ট ইয়ারের মধ্যে।
সেকেন্ড ইয়ারও রুম নাই।
হুম। সেকেন্ড ইয়ারের রুম
ও তো তোমরা স্যারে কিছু কইছো না নি?
না।
হ্যাঁ, তোমরা সপ্তাহে তিন দিন কইছো, তোমরা সপ্তাহে তিন দিন করিয়ে যাও।
ও।
আর ক্লাস মাত্র দুইটাও হয়, এগ্রিকালচার আর ইংলিশ।
হুম।
আরো আছে, তারা অন্য ছাত্রর আরো অন্য অন্য সাবজেক্ট আছে, তারাটাও হয়, আমরা একটা তো হয়।
তোমরা কিটা কিটা সাবজেক্ট?
আমরা তো Bangla, English, advance Bengali, logic, agriculture আর পলিটিক্যাল সায়েন্স।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।